ইসলাম বিদ্বেষী নাস্তিক আসিফ মহিউদ্দিনের যারা চেলা চামুন্ডারা আছে, ভক্তরা, মুরিদরা আছে আর কি, তারা সব সময় আমার বিরুদ্ধে একটা অভিযোগ দেয়, আমি নাকি ভিউয়ের জন্য আসিফ মহিউদ্দিনের বিরুদ্ধে কথা বলি। মানে ভাবখানা এমন, আসিফ মহিউদ্দিন অনেক বড় একজন সেলিব্রিটি, যারা নিয়ে কথা বললেই নাকি ভিউ পাওয়া যায়। ইউটিউবে একজন ইউটিউবার আছেন তাহাসিন অ্যান্ড রাকিব, যার চ্যানেলের নাম হচ্ছে তাহাসিনেশন, এরকম একটা চ্যানেল আর কি। তো ওই চ্যানেলটা মনে করেন 1 লাখ থেকে 10 লাখ, মানে 1 মিলিয়নে গেছেই আসলে সালমান মুক্তাদির গ্যাংয়ের বিরুদ্ধে কথা বলে বলে বা রিয়াকশন করে করে। ওর ওই যেই ভিডিওগুলো আছে ওখানে কোনো এডুকেটিভ কিছুই নাই, ওগুলা হচ্ছে জাস্ট চুগলখড়ি বা ইয়া ধরনের গিবত টিবত, এটা আপনি বলতে পারেন। তো অন্যের আর কি সমালোচনা করে, ক্রিটিক্স করে করে সে ওইরকম ভিউ ইয়া করছে। তো আমার যদি আসলে ভিউই যদি আমার মেইন ইন্টেনশন হইতো, তো তাহলে সবচেয়ে ইজি টার্গেট তো হচ্ছে সালমান মুক্তাদির। আর ওই ছেলেটা এত পরিমাণ কন্ট্রোভার্সিয়াল যে আপনার আসলে টপিকের অভাবেও না। সালমান অ্যান্ড গ্যাংরের টার্গেট করলেই কিন্তু আমার এতদিনে প্রচুর সাবস্ক্রিপশন হয়ে যেত। আমি এই চ্যানেলটা স্টার্ট করছিলাম প্রায় 6 বছর আগে, এবং তখন আমার এই চ্যানেল স্টার্ট করার সোল ইন্টেনশন ছিল একটাই, সেটা হচ্ছে যে এই ইসলাম বিদ্বেষী যারা আছে তাদেরকে কাউন্টার করা। কারণ এই ধরনের চ্যানেল বাংলাদেশে ধরতে গেলে নাই আর ইসলাম বিদ্বেষীদের নিয়ে কাজ করে এরকম বড় ধরনের কোনো চ্যানেল আসলে নাই। সেই উদ্দেশ্য থেকে আসিফ মহিউদ্দিন গংদেরকে ট্যাকল করার জন্য আমি আসলে ইউটিউব চ্যানেলটা খুলছিলাম। ভাই, আমি 2010 থেকে আমি চাকুরিজীবী, আমার তো একটা প্রফেশন আছে, আমার কি এই পরিমাণ সময় আছে নাকি যে আমি ইউটিউবের পিছনে সময় ব্যয় করব? এবং এটার প্রমাণ আপনি আমার ইউটিউব চ্যানেলে গেলেই পাবেন। 6 বছরে আমার মনে হয় 150টার মতো ভিডিও হয়েছে। যদি আমি আসলে ভিউয়ের জন্য বা চ্যানেল গ্রো করার জন্য, মানুষের কাছে ফেম পাওয়ার জন্য করতাম, তাহলে এতদিনে 1000 ভিডিও দিতে পারতাম আমি। যে কোনো ধরনের আলতু ফালতু টিকটকারদেরকে নিয়ে কমেন্ট করে করে বা এরকম করে আমি ভিডিও দিতে পারতাম। বাট এটা আমার কখনো ইন্টেনশন ছিল না। আমার ইন্টেনশন একটাই ছিল যে এই নাস্তিক যারা আছে তাদেররা যেন আনচেকড না থাকে এবং তারা যেন বিনা বাধায় তাদের মিথ্যা প্রপাগান্ডা, এই ধরনের কোনো কর্মকাণ্ড যেন না করতে পারে। কারণ আমাদের হুজুররা তো আসলে এইসব বিষয়ে ক্যাপেবলই না, ইসলামের বিষয়েই ক্যাপেবল না, আর নাস্তিকদের ট্যাকল বা করার বিষয়ে তো আসলে তাদেরকে খুঁজেই পাওয়া যাবে না, কোনো জ্ঞান নলেজ কিচ্ছু নাই। যার জন্য বাধ্য হয়ে আমাকে এখানে আসতে হয়েছে, বহুত গালিগালাজ খাইছে। তবে আমি সবসময় মনে রাখতাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি তোমার দ্বারা একটা লোকেরও হেদায়েত হয় তাহলে সেটাও তোমার জন্য সুর্খ কালারের উটের চাইতেও দামি। মানে আরব দেশে উটের ওই সময় উটের অনেক দাম ছিল, আর সেই জায়গায় সুর্খ কালার মানে লাল ধরনের যে উটগুলা, ওগুলা আরও অনেক ভ্যালুয়েবল ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা যে কতটা সোয়াবের কাজ এটা বোঝাইতে ওই কথাটা বলছিলেন। তো আমি জাস্ট ওই ট্রাই থেকেই এই ভিডিওগুলা করি, জাস্ট আসিফ মহিউদ্দিন গঙ্গরে ঠেকানোর জন্য করি।
আর মাঝে মাঝে যদি আমি দেখি যে কোনো সেলিব্রিটি টাইপের লোকজন ভুল ইসলাম প্রমাণ করতেছে, আর যেটাকে কাউন্টার করা উচিত ছিল আমাদের হুজুরদের, আর তারা সেটা করতেছে না, তো তখন হয়তো গিয়ে 2-4টা ভিডিও আমি আপলোড করতাম বিভিন্ন সামাজিক ইস্যুতে, যেগুলো এখন করি না ধরতে গেলে আর কি। তো প্রথম কথা হচ্ছে, আসিফ মহিউদ্দিনের ইসলামের বিরুদ্ধে বলে, ইউটিউবে চ্যানেল খুলছে, ফেসবুকে লাইভে বলে, ওটা তার পেশা। বাট আমার তো একটা 9 to 5 job আছে ভাই, আর আমার বাসায় আসতে আসতে 7টা 7:30 বেজে যায়। এরপরে কারো এনার্জি থাকে না যে সে ইউটিউবে ভিডিও বানাইব ভিউ এর লাইগা। তো আমার যদি, আর আপনি দেখেন আপনার আশেপাশে যত বড় বড় বাংলাদেশের ইউটিউবারগুলো আছে, তাদেরকে দেখবেন যে তারা ছাত্র জীবনে শুরু করছে, যেই সময় তাদের অনেক সময় ছিল না, তারা বিবাহিত ছিল না, পরিবারের প্রতি তাদের ওই ধরনের কমিটমেন্ট ছিল। ম্যাক্সিমাম ইউটিউবাররা তাদের যে অবসর সময়টা ওইটারে তারা এইভাবে কাজে লাগাইছেন। আমরা যারা চাকরিজীবী, আমাদের কাছে তো এরকম সময়ের খুবই অভাব। তো ভিউয়ের জন্য টার্গেট করলে বহুত লোক আছে, আসিফ মহিউদ্দিনের মতো চুনাপুটির পিছনে লাগে। আর আচ্ছা, আসিফ মহিউদ্দিনের বিরুদ্ধে তো আমি 6 বছর ধরে বলতেছি, আমার চ্যানেলে 3000 সাবস্ক্রাইবার হয় নাই। তো এটা আসলে কি ধরনের কথা যে ওরে নিয়ে কথা বলে কোনো লাভ হয় না। যদি লাভই হইতো তাহলে এতদিনে তো আমার 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যেত। 6 বছর তো আসলে কম সময় না। তো যাই হোক, এটা একটা খোঁড়া যুক্তি। এই ধরনের আজে বাজে কথাটা যারা বুদ্ধি প্রতিবন্ধী, অটিস্টিক যাদের ভাব আছে বা আইকিউ লেভেল 70-এর নিচে, তারাই আসলে এই ধরনের কমেন্ট করে থাকে। একবারও চিন্তা ভাবনা করে না যে আমি আসলে কি বলতেছি আর এটা আসলে কতটুকু যৌক্তিক। যৌক্তিক লোকেরা কখনো নাস্তিকতায় যায় না, কারণ নাস্তিকতার মধ্যে কোনো যৌক্তিকতা নাই। যাই হোক, পরিশেষে একটা কথা না বললেই নয়,
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।